এই ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো ফাইনালি আমরা ফ্রেন্ডস আঙ্কেল মিলে চলে আসলাম আজমিরিগঞ্জ নদীর পাড়ে। তো আমরা এই জায়গাতে প্রায় 20-25 মিনিট জার্নি করে আমরা আসছি বাইকে করে। তো এখন আমরা অলরেডি খাবার টাবার সব নিয়ে আইছি, আমরা অলরেডি এগুলা ভেঙে ভেঙে খাবো। এই কি কি আছে দেখা?
এই তো।
এই তুই ল তো, ধর তো। আমরা সব দেখাইতেছি আপনাদের মধ্যে, তো শেয়ার করতেছি সব কিছু। কেক টেক, স্পিড মিস্পিড যা আছে সব, ঠিক আছে?
একটা করে।
এই জন্য ওয়ান পিস স্পিড, ঠিক আছে? সিক্রেট জিনিসও আছে, এটা সিক্রেট, এটা আমরা পরে খাবো। আর এদিকে আছে চানাচুর, ঠিক আছে? বোম্বাই চানাচুর। তো আমাদের পার্টিটা খুবই মানে এনজয় একটা পার্টি। আর আমি ভাবছিলাম যে শুধু আমরা এনজয় করব, এটা হয় না, আপনাদের সাথেই আমরা এনজয় করব, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এনজয়টা করব। তো এই জন্য এই ভিডিওটা শ্যুট করা। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন বা যারা যারা ভিডিওটা দেখবেন, সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভালোবাসার মানুষ যারা আছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য বা আমার সাথে থাকার জন্য। আর আমার সাথে যারা যারা আছে, আমার ফ্রেন্ডস আঙ্কেল দুইজন আরও আছে, তো একজন হচ্ছে আবু মুসা আর ও হচ্ছে গিয়ে এমডি শাইনুর রহমান। তো দুইজন, আমরা তিনজন চলে আসছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, বেশিক্ষণ কথা বলবো না, কারণ আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়তেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।